আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি একটি স্মার্ট ওয়াচ গিফট পেয়েছি, তো এটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো আনবক্সিং করে। এটা খুবই পপুলার এবং পরিচিত ব্র্যান্ড, আপনাদের সবারই আপনারা জানেন। এটা বাংলাদেশে এখন খুব ভালো চলতেছে এটার ডিজাইন ল্যাঙ্গুয়েজের কারণে। এটা হচ্ছে নাথিং ব্র্যান্ডের CMF Watch Pro 2। এটা তো আমি বক্সটা খোলার আগেই আমি একটু এখানে ফিচারগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই, কি কি ফিচার আছে। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডির একটি ওয়াচ এবং এখানে সাইডে যে বেজেলটা, এই বেজেলটা কিন্তু চেঞ্জ করা যায়। চেঞ্জ করে করে নতুন নতুন বেজেল কালেক্ট করে নেওয়া যায়, যদিও এটা ওদের কাছ থেকে কিনতে হয়, প্যাকেটের ভিতরে একটাই থাকবে। আর এখানে এটা হচ্ছে AMOLED display, 100+ watch face, আর 24/7 হেলথ মনিটর, আর এখানে 120টার মতো স্পোর্টস মোড আছে। এটার বিল্ট ইন মাল্টি জিপিএস আছে, আর ব্লুটুথ কল আছে, আর ব্যাটারি লাইফ 11 ডেজ তারা বলতেছে। আর এটার ম্যানুফ্যাকচার ডেটটা হচ্ছে 2024 সাল 10 মাস 3 তারিখ। আর এটা হচ্ছে এই যে Netherland design, design by Nothing Netherland, আর এটা মেড ইন চায়না। তো নেদারল্যান্ড থেকে ডিজাইন করা, ডিজাইনটা অনেক সুন্দর, খুবই পপুলার। তো এখন চলুন আমরা বক্সটি খুলে ফেলি। আর এই কিউআর কোডটি স্ক্যান করে CMF এর যে অ্যাপ আছে, ওয়াচের অ্যাপ, সেটি করা যায়,
স্ক্যান করা যায়।
হ্যাঁ অ্যাপটা ইনস্টল করা যায় আর কি।
ও আচ্ছা,
এই হচ্ছে ঘড়িটা, এটা পুরা বডিটা অ্যালুমিনিয়ামের, আর এই উপরের এটা হচ্ছে বেজেলটা হচ্ছে চেঞ্জ করা যায়, এভাবে খুলে চেঞ্জ করা যায়। হ্যাঁ, আর আমি অনেকগুলা ব্ল্যাক কালার পরছি, গ্রে পরছি, তো এই জন্য আমি এটা একটু ইউনিক লাগছে আমার কাছে, এটা বেশ ইউনিক।
মানে একটু আলাদা কালার,
হ্যাঁ, এটাও অ্যালুমিনিয়ামের, এটা ইউনিক লাগছে, এই জন্য আমি এটা আলাদা এই কালারটা নিলাম।
অরেঞ্জ কালার।
আর এখানে আর একটা, এই যে এখানে তো চার্জারটা, চার্জারটা এখানে আছে, এই যে চার্জারটা। আর এখানে একটা ইউজার ম্যানুয়াল আছে, কোনো কাজের না, এগুলো কেউ পড়ে না কখনো। এটা হচ্ছে চার্জার। চার্জারটা এমনি এই যে ম্যাগনেটিক ডক। দেখি একটু ঘড়িটা অন করি। এই যে ঘড়িটা অন হচ্ছে, CMF by Nothing. এখানে ল্যাঙ্গুয়েজ সেট করতে হবে। এটা টাচ রেসপন্সটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে ইংলিশ ওকে করে দিলাম। এখন এটা ফোনে স্ক্যান করলেই এটা হয়ে যাবে। আমি আমার ফোনটা দিয়ে স্ক্যান করতে পারি।
তখন না ভালো। এরম।
এই যে অ্যাড হচ্ছে, পেয়ারিং হচ্ছে, এই যে কানেক্ট হয়ে গেল ফোনের সাথে। এই যে এই যে পেয়ার্ড হয়ে গেছে, 93% ব্যাটারি হেলথ আছে। তো এইভাবে এটা ফোনের সাথে কানেক্ট করতে হয়। আমি পুরা কানেক্ট করার যে প্রসেসটা সেটা আপনাদেরকে দেখালাম। এই যে এখানে মেইল চলে আসছে নাথিং থেকে, welcome to nothing mail চলে আসছে, এবং এখানে নোটিফিকেশনে দেখাচ্ছে যে ওয়াচ কানেক্টেড। তো এখন আমরা ওয়াচটা একটু দেখেন। এই যে এখানে এটার সিস্টেমটা খুবই সুন্দর। তো এখানে কি কি আছে চলেন একটু দেখি। এখানে এক্সারসাইজের মোড আছে বিভিন্ন, এই যে outdoor run, indoor run, outdoor walk, indoor walk, এভাবে 120টার মতো। এই যে দেখেন এখানে ইয়ে আছে যে মোর আরও আসবে। এখানে তারপরে এক্সারসাইজ রেকর্ড এখানে আছে, এখানে হার্ট রেট আছে, ব্লাড অক্সিজেন আছে, তারপরে স্লিপ আছে, অ্যাক্টিভিটি আছে, স্লিপটা মনিটর করা যায়। তারপরে এই ফোন কলগুলা, তারপরে মিউজিক, ক্যামেরা, রিমোট, মানে এখান থেকে ফোনের ক্যামেরাও এটার মাধ্যমে এখানে ইয়ে করা যায়, মানে ছবি তোলা যায়, সেলফি নেওয়া যায়।
সাইকেলস।
তারপরে এখানে ওয়েদারটা দেখা যায়, ব্রিদিং কী অবস্থা এটাও এখানে চেক করা যায়। ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে, স্টপ ওয়াচ, টাইমার, ক্যালকুলেটর, ক্যালেন্ডার, হ্যাঁ ফ্ল্যাশ লাইট।
মোটামুটি
এটা ফাইন্ড my phone দিলে এই যে আমার ফোনে কিন্তু রিং হচ্ছে, যদিও আমার কানে ইয়া লাগানো, আমার কানে হচ্ছে TWS লাগানো বলে এটা আপনারা শুনতে পাচ্ছেন, শোনা যাচ্ছে কি বাইরে? আচ্ছা, এই হচ্ছে। আর এখানে সেটিং আছে, এই যে ওয়াচ ফেস সেটিং, এখানে যে নানান ধরনের ওয়াচ ফেসগুলো আছে, এই যে, এবং এই ওয়াচ ফেসগুলো এত সুন্দর, এটা আপনি আবার এইখান থেকে দেখেন, আবার এইখান থেকে আবার এটা ডিজাইন আবার চেঞ্জ করা যায়। এই যে আপনি যেটা আপনার ভালো লাগে আপনি এখানে এভাবে রাখতে পারবেন।
বাহ সুন্দর,
এটা খুবই ইউনিক এবং এটা ডিজাইনটা এত সুন্দর।
অনেক সুন্দর তো। বেল্ট সেট করে ফেলেন।
আচ্ছা, আমরা বেল্টটা সেট করে ফেলি,
আমার গাড়ি চালাচ্ছিস তাহলে তুই আমার গাড়ি চালাচ্ছিস কেন?
পজ করো।
শুধু আদর করে বলবো না, শুধু আদর করছিলাম আমি তোমার সাথে।
এই যে বেল্ট সেট করতেছি, এখানে দেখেন সেন্সরগুলো আছে দেওয়া, এটা চার্জের ডকটা,
বাহ! অনেক সুন্দর, মানে লুকটা আর কি। ওয়াও!
এ মা, তোরা কিন্তু কি সমস্যা?
ঠিক আছে, আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকলো। আপনাদের সাথে অন্য কোনো ভিডিও আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।